ও মুসলমান আল্লাহর গোলাম, আজকে আমরা কত শান্তিতে বসবাস করতেছি রে মুসলমান। আজকে তুমি সিলেটের জমিনের দিকে তাকাও, আজকে তুমি নোয়াখালীর জমিনের দিকে তাকাও, আজকে তুমি ফেনীর জমিনের দিকে তাকাও, এই রকম অনেকগুলি জেলার দিকে তাকাইলে দেখা যায় তারা কত কষ্টে জিন্দেগি করতেছে, বন্যার কারণে কত কষ্টে জিন্দেগি তাদের পার হচ্ছে রে মুসলমান। ও মুসলমান আল্লাহর গোলাম, আজকে আমরা তাদের জন্য দোয়া করব, এই সময়টুকু পারতেছি না। তাদের খাবারের ব্যবস্থা করব, এই সময়টুকু আমাদের হচ্ছে না রে মুসলমান। আজকে আমরা তিন বেলা ঘুমাই, তিন বেলা খাবার খাইতেছি, ঘুমাইতেছি, এরপরও বলি শান্তি নাই, শান্তি নাই। আর আজকে দেখো তাদের দিকে তাকাইয়া, ওই বন্যার কারণে ঘুম নাই, খাওয়া নাই, বাড়ি নাই, ঘর নাই, তাদের কি পরিমাণ কষ্ট। ও মুসলমান আল্লাহর গোলাম, কি পরিমাণ কষ্ট, এর কোনো তুলনা নাই। অথচ যদি তাদের দিকে তাকাও, আমার চাইতে তোমার চাইতে কত সুন্দর চেহারা, কত আল্লাহওয়ালা, কত তার নামাজি। এরপরে দেখা যায় এই বন্যার কারণে কত কষ্ট করতেছে। মায়ের সামনে বাবা কষ্ট করতেছে, বাবার সামনে মা কত কষ্ট করতেছে। মা বাবার সামনে সন্তান বলে, "বাঁচাও, বাঁচাও, বাঁচাও।" কে কাকে বাঁচাবে? কারণ একজন আর একজনকে বাঁচানোর কোনো উপায় নাই। নিজেকে নিজে বাঁচাবে এমন কোনো কায়দাও নাই রে বাবা। কি পরিমাণ কষ্ট, কি পরিমাণ বন্যার কারণে তারা কত কষ্ট করতেছে রে মুসলমান। এক আল্লাহর বান্দা ঘটনা বলেছেন যে এক মা বাবার দুইটা সন্তান, দুইটা সন্তান, একটা বড় একটা ছোট। বড় সন্তানের বয়স হবে 10 থেকে 9, আর ছোট সন্তানের বয়স হবে 5 থেকে 7 বছর। এই দুইটা সন্তানকে নিয়া ওই আদরের মা বাবা বড় চিন্তিত, কেমনে জীবন কাটাবে। তারা দেখে তাদের বাড়ির সামনে পানি চলে আসছে।
এক পর্যায়ে দেখে ঘরের ভিতরে পানি চলে গেছে। এক পর্যায়ে দেখে তাদের হাঁটু বেয়ে বেয়ে কোমর পর্যন্ত পানি। এবার মা বাবা চিন্তা করলো, আমরা দুইজন সন্তানকে নিয়ে দেখি বাঁচার কোনো উপায় হয় কি না। বড় সন্তান বাবার কোলে, ছোট সন্তান মায়ের কোলে। এইবার দুইজন ওই সন্তানকে নিয়ে বড় চিন্তিত, কেমন করে ওই বন্যার উপকূল থেকে কেমন করে বাঁচবে। এক পর্যায়ে তারা যাওয়ার কোনো রাস্তা পায় না, খুঁজতে খুঁজতে কোনো রাস্তাই পাইল না। একটু পরে তাকাইয়া দেখে তাদের পানি চলে আসছে গলা পর্যন্ত। এইবার মা দেখতেছে সন্তানগুলাকে নিয়ে বাঁচার কোনো উপায় নাই। বাবার কাঁধে এক সন্তান, মায়ের কাঁধে এক সন্তান। ও মুসলমান, এইবার মা দেখতেছে নিজেই পানির তলে যাচ্ছে, সন্তানকে আর কেমন করে বাঁচাবে, নিজেই তো শ্বাস ফালার কোনো কায়দা পাইতেছে না। ওই মা বলতেছে স্বামীকেও, প্রাণের স্বামী, আমি তো পানির তলে ডুবে যাচ্ছি, আমার সন্তানটাকে আপনি নিয়ে নেন, আমি আর মনে হয় বাঁচব না। এইরকম বলিয়া বাবার কাঁধে ওই সন্তানটাকে দিয়ে দিল। এইবার বাবা দুইটা সন্তানকে নিয়ে পানির মধ্যে আবার সময় কাটাচ্ছে, ওইদিকে মা চোখের সামনে পানির তলে ভেসে যাচ্ছে। এইবার বাবা চিন্তা করতেছে দুইটা সন্তানকে নিয়ে কেমনে বাঁচবে, কিন্তু বাঁচার কোনো কায়দা নাই। এক পর্যায়ে বাবা দেখতেছে যদি একটু বাঁচতে চাই দুইটা সন্তানকে ফেলিয়ে আমার একটু যদি আরাম পাওয়া যায়, এরকম চিন্তা ভাবনা করিয়া বড় সন্তানটাকে এইবার বাবা বলল, তুমি সরে যাও, কারণ আমার মাথা সমান পানি বেয়ে বেয়ে পড়তেছে, আমি এখন ডুবে যাব, তোমাদেরকে নিয়ে আমি বাঁচতে পারবো না। এইরকম কথা যখন বলে, বড় সন্তান বলে, না বাবা, আমি মরে যাব। বাবা আবার নিজে বাঁচার জন্য বড় সন্তানটাকে হাতের মধ্যে কামড় দিয়ে ছিটকে দূরে ফেলে দিল। এবার ছোট সন্তানটা বলতেছে, ও বাবা, আমাকে আপনি ফেলে দিয়েন না, কারণ আমি মরে যাব। এরকম বলার পরও বাবা দেখতেছে নিজেই পানির মধ্যে সাঁতরাইতে হইতেছে, নিজেই কোনো বাঁচার কায়দা পাচ্ছে না। এইবার বাবা দেখতেছে নিজে সাঁতরানো ছাড়া উপায় নাই। এবার বড় সন্তানের পর ছোট সন্তানটাকে গলা থেকে, ওই ছোট সন্তানটাকে দূরে সরাইয়া নিজেই পানির মধ্যে সাঁতরাইয়া এক পর্যায়ে সেও দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। ও মুসলমান, এবার চিন্তা করলে দেখা যায় ওই মাও চলে গেল, বাবাও চলে গেল, দুইটা সন্তানও চলে গেল এই বন্যার কারণে। কি পরিমাণে এই সিলেটের বন্যা বলেন আর নোয়াখালীর বন্যা, ফেনীর বন্যা, ওই রকম জেলাগুলোতে বাংলাদেশে আজকে বন্যা একের পর এক চলতেছে। আর আজকে এত কষ্টের পরও তারা আল্লাহকে ভুলে নাই। আর আজকে আমরা সুখে শান্তিতে থাকার পরও আজকে আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করব, তাদের রিজিকের এক বেলা ব্যবস্থা করব, সাহায্য সহযোগিতা করব, এইটুকু সময় পাই না। বরং আজকে আমরা রং তামশায় সময় কাটাইতেছি, আমরা বড় আনন্দে উল্লাসে সময় কাটাইতেছি। আজকে আমরা চায়ের দোকানে আড্ডা, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আড্ডা দিয়ে সময় নষ্ট করতেছি। অথচ আমার পাশের জেলার ভাইয়েরা পানির মধ্যে কত হাবুডুবু খাচ্ছে, তার কোনো তুলনাও নাই। আরে বাবা, আযাব গজব তো শুধু তাদের জন্য আসে নাই। আমি আপনি যদি চিন্তা করি, আমার আপনার গুনাহের কারণে আল্লাহ হয়তো বেজার হয়ে গেছেন, এজন্যই কোনো এক কারণে আমার আপনার দেশে আযাব গজব আল্লাহ দিয়ে আমাদেরকে পরীক্ষা করতেছেন, আমাদেরকে আযাব গজব দিতেছেন। এ থেকে যদি বাঁচতে চাই, এখনো সময় আছে, আমরা তওবা করিয়া আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই। হতে পারে আল্লাহ তাআলা আমাকে আপনাকে মাফ করে দিয়া ওই তামাম বাংলাদেশটাকে আল্লাহ তাআলা হেফাজত করতে পারেন। এ এলাহি, तू मेरा माबूद है, ये इलाही तू मेरा माशूक है, ए इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखूँ मुझ में तुझको एक नज़र।